হাই, ধামাকা মিট আপ হতে চলেছে আগামীকাল।
ভিডিও কল করবে,
আর এই যে মাথায় তুলে নিয়েছি, এই
ভিডিও কল হচ্ছে না, হোয়াটসঅ্যাপ করছি আমি।
ফোন দেবো না, ফোন দেবো না তো।
যে ধামাকা ধামাকা
মচ্চার এনজয় হবে, ধামাকা হবে।
মোচ্চার এনজয়।
একদম একদম অবশ্যই। হ্যালো বন্ধুরা, এখন প্রত্যেককে আমি শুভ সন্ধ্যা জানাচ্ছি। আমাদের যে আগামীকাল সাতাশে জুলাই যে ফেসবুক মিট আপের আমরা আয়োজন করেছি, আমরা যে আয়োজন করেছি সেই আয়োজনের প্রস্তুতি আমাদের এই যে চলছে, এই যে চলছে আমাদের প্রস্তুতি চলছে। এই যে সামনে আমাদের ডেকোরেটর যে মঞ্চ, সেই মঞ্চের কাজ মোটামুটি আমাদের প্রস্তুত। এই যে মঞ্চের কাজ প্রস্তুত হয়ে গেছে, মঞ্চের কাজটা আমাদের অলরেডি কমপ্লিট। এরপরে ফুলের কাজ হচ্ছে, এই যে ফুল লাগানো আছে, এই যে ভাইরা ফুলের কাজ করছে, এই যে ভাইটিরা ফুলের কাজ করছে। এরপর ফুলের কাজটা হয়ে গেলে আমাদের মঞ্চের কাজ মোটামুটি কমপ্লিট।
বড়জোড়ার বুকে প্রথমবার, একদম প্রথমবার বড়জোড়া বুকে মিট আপ হতে চলেছে।
আর এই বড়জোড়ার বুকে, এই বড়জোড়ার বুকে আমরা প্রথম ধামাকা দিলাম। বড়জোড়ার বুকে প্রথম আমরা দেখালাম যে ফেসবুক থেকে আমরা যে কতটা আমরা এনজয় করতে পারি এবং ফেসবুক যে একটা কত বড় পরিবার, সেটা আমরা বড়জোড়ার বুকে আমরা প্রথম ধামাকা দিলাম। যাই হোক, আরও আপডেট পেতে আপনারা ফলো রাখুন আমাদের ভিডিও, আমাদের প্রোফাইলে দেখুন, আরও আপডেট পেয়ে যাবেন। আমরা মোটামুটি আবার দু ঘন্টা পর আমরা আপডেট দেবো, ঠিক আছে? Thank you, অনেক অনেক ধন্যবাদ।